সে কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে আসলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো এক এক করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের পিসগুলো ভালো করে ভাজা হয়ে আসলে আমি রসুন কুচিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। একটা বাটির মধ্যে সর্ষে, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখছি। তেল গরম হয়ে আসলে রসুন কুচিগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন, এতে স্বাদ আরও ভালো হবে। ভাজা হয়ে আসলে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। আদা বাটাটা মশলা তৈরি করার সময় আপনারা ব্যবহার করবেন। আমি আদা বাটাটা মশলা তৈরি করার সময়তে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি পরে এক চা চামচ আদা বাটা ব্যবহার করেছি। আদা বাটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি টমাটোর পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাতে হবে যাতে টমাটোর গন্ধটা ভালোভাবে চলে যায়। মশলার কাঁচা গন্ধ যাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। তেল ছেড়ে আসলে তার মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ অনুযায়ী জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটে আসলে এই সময় আমরা পরিমাণ মতো নুন ও স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন বা চিনি ব্যবহার করবেন। ঝালও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর আমি ভেজে রাখা মাছের পিসগুলি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তৈরি আমাদের মাছের এই রেসিপিটি।